জবুর কিতাব হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছে। গোটা পৃথিবীতে কিতাবের যেমন কোনো অস্তিত্ব নাই, তার একজন সমর্থক নাই। ডাইনে বামে তাকায় দেখবেন, কেউ যদি কথা না বলে মনে করবেন যে অন্য দলের লোক। আজকে গোটা পৃথিবীর যারা মুসলমানদের উপর নির্যাতন করে সেই ইহুদি সম্প্রদায়, মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, তাওরাত কিতাবের অনুসারী, চ্যালেঞ্জ করে বলতে চাই, পৃথিবীর মানচিত্রে কোথাও ইহুদিদের কাছে তাওরাত কিতাবের একটা কপি থাকলে বাবার বেটা হইলে দেখাও। আছে? তৌরিতের হাফেজ বোধ হয়ে আছে গোটা পঞ্চাশেক। জি আছে। আজকের পৃথিবীতে মহামাতবর আমেরিকা, গোটা পশ্চিমা দুনিয়া পৃথিবীর উপরে মাতবরি করে। আমার দেশে যারা ক্ষমতায় থাকতে চায় তারাও আমেরিকার দিকে তাকায় আছেন, যারা ক্ষমতায় যাইতে চায় তারাও আমেরিকার দিকে তাকায় আছেন। আমেরিকার ধর্ম কি? জি খ্রিস্টান। তাদের কোনো কিতাব নাই তো? আছে কিতাব, ইনজিল, বর্তমান নাম বাইবেল, ঠিক কিনা বলেন? তাদের কি ডলারের অভাব? কথা বলেন। অস্ত্রের অভাব, ক্ষমতার অভাব, মাতবরির অভাব, শক্তির অভাব? ডলার আছে, ক্ষমতা আছে, অস্ত্র আছে, মাতবরি আছে, তাদের কিতাবের একজন হাফেজ নাই। আছে? জি আছে? নাই। শুধু তাই না, বাবার বেটা হইলে আজকেই গত গত ঈদের তিন দিন আগে আমি আমেরিকার থেকে এসেছি। নিউ ইয়র্কে এক সেমিনারে আমি বলেছি, গোটা পৃথিবীর খ্রিস্টানকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাবার বেটা হইলে ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাব নাজিল হয়েছিল, যেই ভাষায় নাজিল হয়েছিল, তার একটা কপি পৃথিবীর কোথাও দেখাও। আছে তো? জি। শেষ কথা, আমার কোরআন কোন ভাষায়? আরবি ভাষা পৃথিবীর কোথাও নাই তো? আছে? পৃথিবীর কোন দেশের মানুষ কি আরবি ভাষায় কথা বলে? কোন দেশ? সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মিশর, জর্ডান, গোটা মিডল ইস্টের বিশাল একটি অঞ্চল আরবি ভাষায় কথা বলে, আমার কোরআনের ভাষা। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় ইনজিল কিতাব নাজিল হয়েছিল, গোটা পৃথিবীর জমিন কারীম মনে হয় চল্লিশ পারার থেকে এখন তিরিশ পারা রয়েছে। হ্যাঁ, সূরা ফাতিহার আয়াত তো ছিল একুশটা, এখন আছে ষাটটা। কথা বলেন জি। বিসমিল্লাহ বোধ হয় লম্বা ছিল এক পৃষ্ঠা, এখন আছে এক লাইন। কথা বলেন, কথা বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবা একরামকে মুক্তাদি বানায়া আল্লাহর নবী যে নামাজ পড়েছেন, যেই কোরআন তেলাওয়াত করেছেন, আবু বকর সিদ্দিক যেই কোরআন তেলাওয়াত করেছেন, উমর ইবনুল খাত্তাব যেই কোরআন তেলাওয়াত করেছেন, উসমান আলী যেই কোরআন তেলাওয়াত করেছেন, সোয়া লক্ষ সাহাবী যেই কোরআন তেলাওয়াত করেছেন, ইমাম আযম আবু হানিফা যেই কোরআন তেলাওয়াত করেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল যেই কোরআন তেলাওয়াত করেছেন, সেইটাই আমাদের মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন জি বাদ দিলাম কোরআনে কারীমের পরিবর্তন। আজকের থেকে চোদ্দশো বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। চল্লিশটা বৎসর পর্যন্ত মক্কা নগরীতে কাটাইছেন, নবী হন নাই। নবী হওয়ার পরে তেরো বৎসর কাটাইছেন, বাকি দশ বৎসর তিনি মদিনায় কাটাইছেন। নবুয়তির তেইশ বৎসরের জিন্দিগি শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে যায় হাজির হয়েছেন। রাসূলের সামনে সোয়া লক্ষ সাহাবী। কয়জন? হযরতে নূহ আলাইহিস সালাম নয়শো সাড়ে নয়শো বৎসর নবুয়তি করেছেন। উম্মতের সংখ্যা মাত্র আশি জন। ঘুমাইছেন ঘুমাইছেন? আগামীকাল দোকানপাটে বৈশা বলবেন ইতানের নাম ওয়াজ, একশো বার কয়েন, কিন্তু কথাগুলি ভালো করে শুনে রাখেন। সাড়ে নয়শো বৎসরে উম্মতের সংখ্যা নয়শো মাত্র আশি জন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে গিয়েছেন প্রথম হিজরিতে, সংখ্যা হলো মাত্র তিনশো তেরো জন। আল্লাহর নবী এক বৎসর পরে উহুদের লড়াইয়ে গিয়েছেন, মাত্র সাড়ে সাত শত। রাসূল ছয় হিজরিতে সুলে খুদাইবিয়া করেছেন, সেখানে সাহাবীর সংখ্যা চোদ্দ শত। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অষ্টম হিজরিতে মক্কা বিজয় করেছেন, সেখানে সাহাবীর সংখ্যা দশ হাজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে আরাফার ময়দানে হাজির হয়েছে, সামনে এক লক্ষ উনত্রিশ হাজার। এই সুবহানাল্লাহ, এত জোরে করলে বাইরের মানুষের ঘুম ভাঙবে। আসতে দশ বৎসরের ব্যবধানে রাসূলের সামনে এক লক্ষ উনত্রিশ হাজার।
রাসূল উটের উপরে সোয়ার, জিবরাইল আমিন আগমন করেছেন, এসে বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যেই দ্বীনের জন্য তাইফের জমিনে বৃষ্টির মতো আঘাত খেয়েছেন, তাইফের জমিনে বৃষ্টির মতো পাথরের আঘাত খেয়েছেন, আপনার পক্ষে মানববন্ধন করার কেউ ছিল না। যেই দ্বীনের জন্য আপনি রক্তাক্ত হয়েছেন, আপনার পক্ষে স্লোগান দেওয়ার কেউ ছিল না। যেই দ্বীনের জন্য উটের নারী বুড়ি এনে আপনার পিঠের উপর রেখে দেওয়া হয়েছে, কিন্তু আপনার পক্ষে প্রতিবাদ করার কোনো লোক নাই। যেই দ্বীনের জন্য সোয়াবে আবি তালেবের ভিতরে আপনাকে গৃহবন্দী করে রাখা হয়েছে, আপনার পক্ষে মিছিল করার কেউ নাই। যেই দ্বীনের জন্য আপনি তিনশো তেরো জনকে নিয়ে তারপরে বহুদের বদরের যুদ্ধে গিয়েছেন, যেই দ্বীনের জন্য উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন, যেই দ্বীনের জন্য আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, যেই দ্বীনের জন্য হযরত সুমাইয়াকে শুলি মেরে হত্যা করে দেওয়া হয়েছে, যেই দ্বীনের জন্য হযরত খাব্বাব আর খুবাইবকে জীবন দিতে হয়েছে, যেই দ্বীনের জন্য কারবালার পায়ে প্রান্তরে আপনার নাতি হুসাইন জীবন দেবে, যেই দ্বীনের জন্য হযরত বেলালকে উত্তপ্ত মাটির মধ্যে শেষরান হয়েছে, যেই দ্বীনের জন্য সাহাবায়ে কেরাম নির্যাতন ভোগ করেছে, সেই দিন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে অল কমপ্লিট, অল কমপ্লিট। কার্যক্রম শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে, আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, আজ পর্যন্ত আইসা অল কমপ্লিট। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামের সামনে আয়াত তেলাওয়াত করেছেন, সাহাবায়ে কেরাম চোখ দিয়া পানি ঝরতেছে, মুখে হাসি, আনন্দস্র, আনন্দে সবাই আত্মহারা। দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করেছে আমরা সার্থক, দ্বীনের জন্য জীবন দিয়েছে আমির হামজা সার্থক। দিন আজকে সেই রক্তের উপরে দাঁড়ায় কমপ্লিট। একদিক থেকে চোখের পানি ছাড়া আরেক দিক থেকে আনন্দের হাসি। এমন সময় আবু বকর সিদ্দিক বসে বসে চোখের পানি ফেলতেছে। সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন, আবু বকর আমরা তো সবাই আনন্দিত, একজন আরেকজনকে আতর লাগাইতেছি, একজন আরেকজনের সঙ্গে কোলাকুলি করতেছি, একজন আরেকজনকে চুমু খাইতেছি, একজন আরেকজনকে হাতে ধরে জিজ্ঞেস করতেছি, তুমি এমন যুদ্ধের মধ্যে গিয়েছিলা, সেখানে যাইয়া তুমি আহত হয়েছিলা, তোমার না পাউটা ভাঙ্গা, তোমার না হাতটা কাটা গেছে, তোমার না একটা চোখ চলে গেছে, এই দিনের জন্যে আজকে দিন কমপ্লিট হয়েছে, তুমি খুশি না বেজার? সে খুশিতে আত্মহারা, তুমি বসে বসে কাঁদতেছো, কারণটা কি? আবু বকর সিদ্দিক বলে, তোমরা যেই সেন্সে খুশি আমিও সেই সেন্সে খুশি, কিন্তু একটা জিনিস তোমরা লক্ষ্য করো নাই যেটা আমি লক্ষ্য করেছি, এই দিনকে কমপ্লিট করার জন্যে আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে নিজে পড়াইছেন। আল্লাহ পাক সবকিছু সৃষ্টির আগে আল্লাহর হাবিবকে সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়াতে সকলের পরে রাসূলকে প্রেরণ করেছেন দিনকে কমপ্লিট করার জন্যেই। এই মিশন দিয়েই রাসূলকে দুনিয়াতে পাঠানো হয়েছে। মিশন কমপ্লিট, হুজুর আর দুনিয়াতে থাকবেন না।
কথা বোধ বুঝাইতে পারতেছি না। মিশন কমপ্লিট, রাসূল আর থাকবেন না। এই আয়াত, এই আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলে যাওয়ার বার্তা। এই কথাটা যখন সারা মাঠের মধ্যে ছড়িয়ে পড়ছে, এখন সবাই গড়াগড়ি করে কান্না শুরু করে দিয়েছেন। হাই হাই, দিন তো কমপ্লিট হয়েছে ঠিক, কিন্তু রাসূলের চেহারা তো আর বেশি দিন দেখতে পারবো না, হুজুর তো দুনিয়ার থেকে চলে যাবে, হুজুর যাওয়ার সংকেত এসে গেছে। এই কথা যখন রাসূলের কাছে আসছে, রাসূল সকলের সামনে বক্তৃতা দিয়ে বলেছেন, থামো থামো, অতীতে নবী চলে গেছে, তার নবুয়ত চলে গেছে, তার কিতাব চলে গেছে, তার আইন কানুন চলে গেছে, তার সুন্নত চলে গেছে। শুনে রাখো সাহাবায়ে কেরাম, শুনে রাখো উম্মত, আমি চলে যাব, আমার দিন যাবে না। আমি চলে যাব, আমার কোরআন আস্তে আস্তে আস্তে, আমি চলে যাব, আমার সুন্নত যাবে না, আমি চলে যাব, আমার হাদিস যাবে না, আমি চলে যাব, আমার দ্বীনের প্রতিটা অঙ্গ ঠিক থাকবে, কোনো কিছু হবে না। আমি চলে যাব, আমার নবুয়তি থাকবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে চলে গেছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি এখনো আছে। আস্তে ক, যুগের পরিবর্তন হতে পারে, ইসলামের কোনো পরিবর্তন? আস্তে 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 আস্তে, যুগের পরিবর্তন হতে পারে, ইসলামের কোনো পরিবর্তন? আগে মুরাদনগরের মানুষ চলতো নৌকা দিয়ে, এখন প্রাইভেট কার। দিনের কোনো পরিবর্তন? জি, এই জন্য দৃষ্টান্ত স্বরূপ অনেক সময় বলে থাকি, যখন ছোট সময় মক্তবে পড়তাম, মক্তবের কারি সাহেবরা আমাদেরকে শিক্ষা দিত, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? হ্যাঁ, টাট্টিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কিছুদিন পরে টাট্টি হয়ে গেছে টয়লেট, টয়লেটের পরে হয়ে গেছে ল্যাট্রিন, ল্যাট্রিনের পরে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। যে আমার বাসার কাজ করাইতেছি, বাসার ফ্লোরের টাইলস কিনতে গেলাম, মাত্র লাগে দেড় লক্ষ টাকা। বাথরুমের টাইলস আমার ছেলে যাইয়া টাইলসের দোকানে একটা ফর্মুলা দিল, এই এইভাবে টাইলস লাগাইতে চাই, এইভাবে বাথরুমটা বানাইতে চাই, বাথরুমে লাগে সাড়ে তিন লক্ষ। ছেলে তাকে বিদেশ, বাড়িতে আসছেন আইসা, তারপরে ইঞ্জিনিয়ার ডাইখা বাড়ির জন্য তিনি ড্রয়িং করেছেন, ইঞ্জিনিয়ার প্ল্যান দিয়েছে। ছেলে বাবাকে বলে গেছেন, এই প্ল্যান অনুযায়ী আপনাদের জন্য ট্রিপ্লেস বাড়ি হবে। জীবনভর সনের ঘরে আর কীর্তিনের ঘরে কাটাইছেন, আমি এখন টাকা পয়সার মালিক হয়েছি, আপনাদেরকে আর কষ্ট করতে দেব না, আপনারা এখন পাকা বিল্ডিংয়ে আরামদায়ক জায়গায় থাকবেন। বাবার কাছে ছেলে টাকা পাঠাইতেছে আর বিল্ডিংয়ের কাজ হইতেছে। হঠাৎ একদিন টেলিফোন করে জিজ্ঞেস করে, আব্বা কাজটা কদ্দূর হইছে? বলে, বাবা ফ্লোরের টাইলস লাগানো শেষ, আগামীকাল থেকে ওয়াশরুমের টাইলস লাগাবে।
ছেলে ডাক দিয়ে কয়, আব্বা ওয়াশরুমের টাইলস কোথায় থেকে কিনছেন? বলে কেন, মুরাদনগর বাজার থেকে, যেখান থেকে রুমের টাইলস কিনছি এখান থেকে একসাথে ওয়াশরুমের টাইলস আনছি। ছেলে চিৎকার করে ডাক দিয়ে কয়, আব্বা কোন কি, ওয়াশরুমের টাইলস হইতে হবে জীবাণু মুক্ত সুগন্ধযুক্ত। সুতরাং মুরাদনগরে বাজারে সে টাইলস পাওয়া যায় না, আমি ইন্টারনেটের মাধ্যমে অর্ডার করতেছি, মেড ইন সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে টাইলস আইনা, তারপরে সুগন্ধযুক্ত জীবাণুমুক্ত ওয়াশরুমের মধ্যে টাইলস লাগাইছেন, বাকি ওয়াশটা আপনারা করেন। ওয়াশরুম পরিণত যখন হয়ে গেছে ল্যাট্রিন, এখন এই ওয়াশরুমে এত দামি টাইলস লাগানো, যেই জায়গায় যাইতে দুই পাও একসাথে দিয়া না গেলে, এমন কোনো বিল বাংলাদেশের কোনো সংসদে কোনো দিন জারি হয়েছে বা সংসদে কোনো বিল পাশ হয়েছে? আগে যেহেতু টাট্টি ছিল, ল্যাট্রিন ছিল, যেহেতু আগে ছিল এই মানে বারে বেড়ার ঘর, ছিল বাঁশের পাতা, বাঁশের পাতা, তারপরে কলা পাতার ঘর, এই জন্যে এটার দাম ছিল কম, এটার মধ্যে বাম পাও দিয়ে গেলে পোষাইছে। এখন যেহেতু দামি ওয়াশরুম, এই জন্যে এখন এক পাও দিয়ে ভিতরে ঢুকলে সম্মান থাকে না, দুই পাও দিয়া লাভ দিয়ে ঢুকতে হবে। এরকম কোনো বিল? জি জি টাট্টিতে যাইতে যেই ফাও, ওয়াশরুমে যাইতে পরিবর্তন। আসতে ক, আসতে, হ্যাঁ।